This is Risha. আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সঙ্গে আমার জীবনের একটা গল্প শেয়ার করব। গল্পটা হচ্ছে, একটা মেয়ে যখন গর্ভবতী থাকে তার জীবনে কতই না কষ্ট থাকে, কতই না সুখের স্মৃতি থাকে। এই যে দেখতে পাচ্ছেন পিঠাগুলো ফুলকো ফুলকো, এতটা সুন্দর। এই পিঠাগুলো কিন্তু এই হতভাগী মেয়েটা নিজে হাতে বানিয়েছে। মনের অজান্তেই পিঠাগুলো খাচ্ছিলাম আর চোখ থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছিল, কারণ এই পিঠা অনেক ইতিহাস। কখনো জানি নাই এই অল্প বয়সে এতটা বুঝদার, এতটা পাকা হয়ে যাব, এতটা কাজে পটু হয়ে যাব। যে মেয়েটা এক গ্লাস পানি ঢেলে খেতে পারতো না, সেই মেয়েটা আজকে সব কাজ পারে। আম্মু, যখন গর্ভবতী ছিলাম, আমার ছোট্ট সন্তান আমার গর্ভে ছিল, আমার ছেলেটা, তখন আমি ছয় মাসের গর্ভবতী ছিলাম। এই তেলে ডুবানো পিঠা খাওয়ার জন্য কতই না কান্না করেছি মুখ লুকিয়ে। আমি কিন্তু পিঠা তেমন একটা পছন্দ করি না, কিন্তু প্রচণ্ড ক্রেভিং হতো বাচ্চা পেটে থাকা অবস্থায় খাওয়ার জন্য। কাউকে বলতেও পারিনি। যেদিন আমার হতভাগী মাটা চলে গেল এই পৃথিবী থেকে, তার পাঁচ দিন আগে আম্মু আমাকে বলেছিল, তোমার বাবা যখন বাসায় যাবে তোমাকে দেখতে, তখন পিঠা বানিয়ে দিব, শান্তি করে মন ভরে খেও। ঠিক তার পাঁচ দিন পরে আমার আম্মুটা পৃথিবী থেকে চলে গেল। যাই হোক, এজন্যই এখন ধীরে ধীরে সব কাজ নিজে শিখে নিয়েছি, শেখার চেষ্টা করছি। কারণ আমার তো মানেই, আমি তো জনম দুঃখী, আমাকে তো আমার নিজের খাবার, বাচ্চাদের খাবার আমাকেই বানিয়ে খাওয়াতে হবে এবং খেতে হবে, অনেক দায়িত্ব আমার। তো হঠাৎ করে মায়ের স্মৃতি মনে করে একটু পিঠা বানিয়ে খেলাম এবং ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম একটা হাঁস। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি হাঁস ভুনাও করছি। এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে, বাটা মশলা দিয়ে, এখানে আমি গোটা মশলা দিয়ে দিলাম, যেগুলো সাদা এলাচ, দালচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, এগুলো দিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে আমি দিয়েছি এখানে জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটাও দিয়েছি। তো সব উপকরণ ভালোভাবে মশলার সঙ্গে আমি কষিয়ে নিচ্ছিলাম। তো কষানোর পরে মাংস দিয়ে দিলাম, হাঁসের মাংস, দেশি হাঁস এটা নিয়েছি আমি এখানে। এখানে আমি রসুন কোয়া দিলাম হাঁস দিয়ে মশলাগুলো কষিয়ে নেওয়ার পর। তো এইভাবেই আমি হাঁসের মাংস রান্না করি, কষিয়ে কষিয়ে রান্না করবেন একদম ভাজা ভাজা করে, তারপরে গরম ঝোল দিয়ে মশলাগুলো দিয়ে নামিয়ে নিব। তো এই হাঁসের মাংস খেতে চেয়েছিলাম বাবু পেটে থাকা অবস্থায়, কারণ অনেক কষ্ট ছিল মনের মধ্যে। আমার আম্মু তো মারা গিয়েছে, আম্মু মারা যাওয়ার পর আমার মনে হয় না আজ অবধি একটা প্লেট ভাত খেয়েও আমি শান্তি পেয়েছি। মনে হয়নি কখনো বাবার বাড়িতে গিয়ে যে আমাকে কেউ এক প্লেট শান্তি করে ভাত খাওয়াতে বসছে। আসলে কি বলুন তো, আমার বড় মু, আমার বাবা, আমার অনেক আপনজন আছে যারা আমাকে অনেক ভালোবাসে, হয়তোবা অনেক আদর করেও খাওয়ায়, কিন্তু কি বলুন তো, মায়ের মতো ভালোবাসা, মায়ের মমতা, মায়ের রান্নায় যে একটা জাদুর ছোঁয়া থাকে, এই ছোঁয়াটা না আপনি সব জায়গায় খুঁজে পাবেন। আম্মু যদি আলু ভর্তাও করে দিত, তাও মনে হতো শান্তি করে আমি দু প্লেট ভাত খেয়ে উঠবো। আজ আমার মা জননী নেই, এই জন্যই আমার হয়তো এত কষ্ট। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। দেখতে দেখতে আমার মা জননী দু বছর হয়ে চলে গিয়েছে। যেন আমার মা যেখানেই থাকুক ভালো থাকে, পৃথিবীর সকল বাবা মা যেন ভালো থাকে। এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই আপুকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।